৫ই আগস্ট ২০২৪ বৈষম্য ছাত্র আন্দোলনে নিহত মোহাম্মদ সাগর হাওলাদার এর স্মৃতিকে ধরে রাখার জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সেই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা পতনের জন্য যে ছাত্ররা ডাক দিয়েছিলেন বাংলাদেশে, সেই ৫ই আগস্ট আমাদের বাগদা ইউনিয়নের কৃতি সন্তান মোহাম্মদ সাগর হাওলাদার পুলিশের গুলিতে নির্মম মৃত্যু হয়। সেই সাগর হাওলাদারের স্মৃতিতে আজ ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। আমাদের ব্যাডমিন্টন টুর্নামেন্ট শুভ উদ্বোধন হবে ৭টার সময়। তাই আপনারা এদিকে সেদিকে ঘোরাফেরা না করে আমাদের মাঠে এসে উপস্থিত হন। স্বৈরাচার শেখ হাসিনা তার পতনের জন্য আমাদের বাগদা ইউনিয়নের কৃতি সন্তান সাগর হাওলাদার পুলিশের গুলিতে নির্মম মৃত্যু হয় এবং তার স্মৃতির জন্য তাকে যাতে বাগদা ইউনিয়নের মানুষ ভুলে না যায়, তাকে যেন সব সময় মনে রাখে, এর জন্য আমরা তার স্মৃতির জন্য ব্যাডমিন্টন টুর্নামেন্টের আয়োজন করেছি। আজ একদিন ব্যাপী ব্যাডমিন্টন টুর্নামেন্ট এর শুভ উদ্বোধন সন্ধ্যা ৭টায়। তাই আপনারা সবাই আমাদের মাঠে এসে উপস্থিত হন।
এই টুর্নামেন্টের আয়োজন এবং উদ্যোক্তা, এদের নামটা যদি বলে দিতেন।
এই টুর্নামেন্ট আয়োজন করেছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দল বরিশাল বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক আকন কুদ্দুসুর রহমানের পক্ষ থেকে এবং মোহাম্মদ সাইদ মিয়া, মোহাম্মদ মওলা হাওলাদার আয়োজনে আছেন মোহাম্মদ বুলবুল আহমেদ, মোহাম্মদ জসিম হাওলাদার, মোহাম্মদ কামরুল হাওলাদার এবং মেহেদি মিয়া।
ওকে, ধন্যবাদ ব্যাডমিন্টন টুর্নামেন্ট সম্পর্কে বলার জন্য।
খেলছে, ভালো না খেললে তো তারা ফাইনালে আসতে পারতো না। হ্যাঁ, তো মন খারাপের কিছু নাই, সবার জন্য শুভকামনা রইল। হ্যাঁ, পরবর্তীতে তোমরা আরো ভালো খেলো, এই শুভকামনায় আমি আমার এই ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। এবং আমি আমার সাগরের পরিবারের জায়গা থেকে কৃতজ্ঞতা প্রকাশ করছি সাগরের নামে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। ধন্যবাদ সকলকে। বাংলাদেশ জিন্দাবাদ।
হ্যালো, এখন পুরস্কার বিতরণী পালা।
অনেক রাত।
আমি রিকোয়েস্ট করব আমাদের এলাকার বড় ভাই, চকরিবাড়ি কৃতি সন্তান দীপু ভাইয়ের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নিহত শহীদ মোহাম্মদ সাগর হাওলাদারের চাচা মাইনুল হাওলাদার এবং আমরা দেখছি তার সহধর্মিনীও তার সাথে আছেন। তারা তিনজন এবং আমাদের এলাকার বড় ভাই খোকন ভাই, মোশাররফ ভাই, আবু কালাম ভাই সবাই মিলে খাজুরিয়া চ্যাম্পিয়ন তাদের হাতে পুরস্কারটা তুলে দিক।
আসো, কই?
না, এখানে বুলবুল ভাই
আসো, তুমি আসো। জসিম কই?
জসিম প্রচুর কষ্ট করতে আছে।
কামরুল আসো, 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 সবাই আসো।
জসিম ভাই তো আমি খেয়ালই করি খেলি চকরিবাড়ির আরেক ক্রীড়া জসিম ভাই খেলাধুলা যেখানে ছিল জসিম ভাইকে
এটা একটা ছবি। আসো কামরুল, আসো।
আপনি একটু মাইনুলের কাছে যান।
সেখানে
আপনি মাইনুলের কাছে যান।
না না না, এখন সামনে আসার সময়
খোকন ভাই, এই চেয়ারটা একটু ওই পাশে চাপান, মাইনুলের কাছে যান।
না। ও এমনিতে বুলবুল ভাই আসেন,
বুলবুল আসো।
মাউথটা অন্য একজনে নেব, মাউথটা অন্য একজনে নেব। বুলবুল ভাই এদিকে আসেন।
আছি আছি, আমি আছি।
বুলবুল ভাই, নিপু ভাই, তুমি থাকো।
ওই আমাকে পক্ষ থেকে নিপু কাকা আছে, বাস আপনারা সবাই থাক, অসুবিধা কি, এটা একটা আনন্দ।
নিপু কাকা থাকে ওই পাশে। আপনি এখানে আসেন, আগে আসেন।
না না, সমস্যা নেই, আসো।
আপনার সামনে থাকতে হবে প্লিজ।
ধরেন। আসো,
মুরব্বি আছে।
আসো।
সাগর,
এই তোমরা খাইছিলেন না? যাদের ছবি নেওয়া প্রয়োজন নাও।
একটু ওই পাশে দিয়ে করে দিলে ভালো সব।
হ্যাঁ, তোমাকে মোবাইল দাও।
ঠিক আছে, আচ্ছা একটা হাতের তালি দিই।
হয়েছে? তোমরা না যাইতে পারলে থাক।